আসসালামু আলাইকুম। আশা করি সবাই champcash-এর আমরা সকল পরিবার আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো আজ আমি নতুনদের জন্য দেখাবো যে ডাটা কিভাবে ক্লিয়ার করতে হয়। ওকে, সবার প্রথমে আমরা সেটিংয়ে যাব, ফোন সেটিং, তারপরে যাব এই অ্যাপস। ওকে, অ্যাপসে ক্লিক করবেন। তো আমার ফোনে যতগুলো ভিপিএন আছে, যতগুলো অ্যাপস আছে, সবগুলো এখানে শো করবে। তো আমি দেখে নিব কি কি আমি ইউজ করছিলাম। champcash, ওকে, ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। ওকে, ডাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এটারও ডাটা ক্লিয়ার। যে গুগল, ঠিক আছে, গুগল, এই ম্যানেজ স্পেসে ক্লিক করবেন, clear data. Okay, Google Play service, এই ম্যানেজ স্পেসে ক্লিক করবেন, ক্লিয়ার ডাটা চলে আসবে আপনার। ওকে, দেখুন ক্লিয়ার ডাটা ক্লিক করব and okay. Play Store, Google Play Store, এটারও ডাটা ক্লিয়ার করে নেই। আরেকটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু দেখেন আমার নেট কানেকশন কিন্তু নেই, ঠিক আছে, নেট কানেকশন ডিসকানেক্ট করে দিছি।
যেগুলো যেগুলো অ্যাপস আমি ইউজ করছি ওইগুলো ডাটা ক্লিয়ার করব, ঠিক আছে? আর যেগুলো করি না ওইগুলো তো ডাটা ক্লিয়ার আছে। Touch VPN clear data okay. সবসময় ধীরে সুস্থে কাজ করবেন, তাহলে কাজটাও পরিপূর্ণ হবে, আপনার ভুলও হবে না, আপনার ভিডিওও আসবে এক চান্সে। আনলিমিটেড ভিপিএন ফ্রি, এটা ডাটা ক্লিয়ার করলাম। উইন্ডোজ ক্র্যাপ ভিপিএন, উইন্ডোজ ক্র্যাপ ভিপিএনের ডাটা ক্লিয়ার করলে আমার জিমেলটা শিওর মনে নেই, পাসওয়ার্ডটাও মনে নেই, এজন্য ডাটা ক্লিয়ার করলাম না। ক্লিয়ার করলে আমার ডাটা মনে করেন আবার আমি নতুন আমাকে ইউজার নেম দিতে হবে। ওকে, তো ডাটা ক্লিয়ার এখানেই শেষ। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।